আসসালামু আলাইকুম, মা জননী থেকে অটো ওয়ার্কশপ থেকে আপনাদের মাঝে একটা ভিডিও লই আইছি। আমরা চাবি মারলে জাম হয়ে যায়, চাবি মারলে জাম হয়ে যায়। আমরা ওই জিনিসটা বুঝবো। আমরা এই যে কারেন্ট ঢুকাইবার আগে আমরা যে একটা নাপ, আমরা এই যে খালা যে তারটা আছে, খালা তারটার মধ্যে আমরা খালা টার্মিনালে মাইনাস ধরবো। ধরার পরে আমরা যে ড্রাইভিং সেকশনের যে বর্তমানে নাপটা আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা চাবি মারার কারেন্ট ঢুকাইব। কারেন্ট ঢুকাইবার পরে দেখবো ঠিক আছে কিনা। আমরা ঢুকাইলাম কারেন্ট, কারেন্ট ঢুকাইবার পরে ঠিক আছে, ঠিক আছে, আমরা ও পয়েন্টের মধ্যে মাইর আছে, ও পয়েন্টের মধ্যে আমরা মাইর আছে, এই সাইড ঠিক আছে, এই সাইড ঠিক আছে, আমরা ও সাইডটা দেখার শর্ট। তাহলে আমরা শর্টটা আমরা মাইনাস প্লাস আছে, আমরা দেখবো কোন সাইডে শর্ট হয়েছে। আমরা প্রথম দেখবো ও সাইড, এই সাইড আমরা ঠিক আছে, আমরা দেখবো ও সাইড, এই সাইড আমরা সমস্যা আছে শর্ট, এই সাইডের সমস্যাটা আমরা আবার কারেন্ট বন্ধ করে নিলাম। কারেন্ট বন্ধ করার পরে আমরা সাবিল লাইন যে আছে, সাবিল লাইনটা আমরা খুলে নিলাম। নেওয়ার পরে আমরা আবার দেখবো আমরা এই সাইড কিতা দেখায়, কারেন্ট ছাড়া আমরা এই সাইড আবার ঠিক দেখায়। তাহলে আমরা যে ডাইরেক্ট সেকশনের মুসপেট আছে, মুসপেটের সমস্যা নাই, আমরা সমস্যাটা কোন জায়গা আমার লগে থাকুন দেখতে পারবা। আর এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমরা এই সাইডটার সমস্যা যে জায়গা, আমরা এই সাইডের যে ক্যাপাসিটার আছে, একটা ক্যাপাসিটার যদি আমরা খুলিলাই তাহলে কামটা আমরা করতে সুবিধা হইব। সুবিধার ক্ষেত্রে আমি ক্যাপাসিটারটা খুললা নিলাম। আমরা এই জিনিসটা এখন ফলো করা লাগবো। এই যে জিনিসটা আছে আমরা আমি দেখাই, তিনটে কি যে ডায়াড আছে, তিন টেঙ্গি, আমরা তিন টেঙ্গি আইসি যে নাপটা আছে, আমরা তিন টেঙ্গি আইসির নাপটা দেব।
ঠিক আছে, ঠিক আছে। যে আমরা উসে শর্ট, এই সাইডও শর্ট। আমরা তিন ট্যাঙ্কি যে আইসি আছে, আইসিটা আমরা যদি সমস্যাটা সমাধান করিলাই তাহলে আমরা এই কন্ট্রোলারটা ওকে হইব। তাই আপনারা আমার সাথে থাকেন। আমরা যে আইসিটা আছে তিন ট্যাঙ্কি, আমরা এই আইসিটার কারণে জাম হইছে, আমরা এই জিনিসটা সুন্দর মতো লাগাই নিব। আমরা আইসি লাগাইয়া শেষ, চালাইয়া দেখাইমু। আমরা যে ক্যাপাসিটারটা খুলছিলাম, ক্যাপাসিটারটা জ্বালা দিয়া শেষ। তখন আমরা সেম মোটর লাগাইবার আগে আমরা দেখো আমরা যে বর্তমানে শর্ট আছেন, শর্টটা ভাঙছে কিনা। আমরা পয়লা দিব ব্যাটারির যে লাইন লাগাই থাকে, ব্যাটারির লাইন লাগাইব। লাগাইবার পরে চাবির লাইন আমরা দিব, দেওয়ার পরে কারেন্টের সাহায্য আমরা আবার ধরলাম মাইনাসও। আমরা এই সাইড ঠিক আছে, ঠিক আছে, এই সাইডও ঠিক আছে। আমরা সমস্যাটা আছে ও সাইডে, আমরা সমস্যাটা সমাধান হয়ে গেছে, আমরা সমস্যাটা সমাধান হয়ে গেছে। তাহলে আমরা অন চালাইমু, চালাইয়া আপনারা দেখাইমু, আপনারা আমার লগে থাকেন। আমরা প্রথমেই নেওয়া লাগবো মোটরের সেন্সর আইসির লাইন। আমরা জ্বালাইলাম, সেন্সর আইসি ঢুকাইলাম। এরপরে যে মোটরের কালারে কালার আছে মোটরের লাইন, আমরা সেম কালারে কালারে আমরা বান্ধি নেব, সেম কালারে কালারে বান্ধি নিছি। এখন আমরা পিক আপের যে লাইনটা আছে, পিক আপের লাইনটা আমরা লালের জায়গা লাল, কালার জায়গা কালা, খোসার জায়গা খোসা। আমরা দেখেন আমরা মোটরটা চলছে ইনশাল্লাহ। আপনারা ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবাই, অন্যজনকে দেখার সুযোগ করে দিবাই। আসসালামু আলাইকুম।